আবারও বড়সড় ভাঙ্গন বিরোধী শিবিরে। কংগ্রেস ও নির্দল ছেড়ে তৃণমূলে যোগদান। মালতীপুরের চন্দ্রপাড়া অঞ্চলের নির্দলের গ্রাম পঞ্চায়েত সদস্য আনিকুর শেখ, এছাড়াও ধানগাড়া অঞ্চলের দুজন পঞ্চায়েত সদস্য এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি।
আজকে আমাদের চন্দ্রপাড়া অঞ্চলের একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আনিকুল সাহেব, তিনি যোগ করার জন্য আগে থেকে আমাদেরকে বলে রেখেছিলেন, কিন্তু আজকে যে মালতীপুরে যে মহা মিছিল হলো, এই মিছিলে দূর দূরান্ত থেকে আমাদের বক্তব্য শোনার পর আমাদের ধানগাড়া অঞ্চলের দুজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, একজন পঞ্চায়েত সমিতি নাজমুল হোসেন, কামাল হোসেন গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং খাইরুল হোসেন পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা স্বতঃস্ফূর্ত মঞ্চে এসে দাঁড়িয়ে পতাকা ধরে নিয়েছেন। আমি আবারও বলছি যে এরা ছিলেন কংগ্রেস থেকে যারা এসছেন, এই তিনজনই কংগ্রেস থেকে এসছেন, আরেকজন নির্দল কংগ্রেস হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি এসছেন।
কংগ্রেস সিপিএম তিনজন কংগ্রেস,
আমরা আশা রাখছি যেইভাবে বিজেপির দালালি করছে এখানে কংগ্রেস এবং সিপিএম, এতে মানুষ বীতশ্রোত হয়। সমস্ত নির্বাচিত প্রতিনিধি সহ সমস্ত গ্রামীণ এলাকার কংগ্রেস সিপিএম এর যে ভুল বুঝা মানুষগুলো আছেন, সাধারণ মানুষগুলো আছেন, মমতা ব্যানার্জি উন্নয়নকে সামনে রেখে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন এবং এই ব্লক সিপিএম কংগ্রেস বিজেপি শূন্য ব্লক হবে।
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 700336378, 8158882352।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।